সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার কুকিং চ্যানেলে স্বাগতম সবাইকে। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে চিংড়ি মাছের চচ্চড়ি। এভাবে একটু ভেজা ভেজা করে চিংড়ি মাছের চচ্চড়িটা করলে গরম ভাত বা পোলাওয়ের সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার রেসিপির সাথে থাকার অনুরোধ রইল। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা সহজ পদ্ধতিতে চিংড়ি মাছের চচ্চড়ি রান্না করব। চিংড়ি মাছের চচ্চড়ি তৈরি করার জন্য আমি চুলা একটা পাতিল বসিয়ে দিয়ে দিয়েছি তিন থেকে চার টেবিল স্পুন পরিমাণ সরিষার তেল। এরপর তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজ কুচিটাকে একটু নেড়ে চেড়ে নরম করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচিটা আমার নরম করে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব দেড় টেবিল স্পুন পরিমাণ আদা রসুন বাটা। এরপর আমি আদা রসুন বাটাটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দেখতে পাচ্ছেন আমি আদা রসুন আর পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব দুটো কাঁচামরিচ আর দিয়ে দেব চার টুকরো টমেটো। এরপর আমি কাঁচামরিচ আর টমেটোটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব যাতে টমেটোটা গলে যায়। এরপর দিয়ে দেব হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দেব এক স্পুন পরিমাণ মরিচ গুঁড়া। এরপর দিয়ে দেব হাফ টিস্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দেব হাফ টিস্পুন পরিমাণ জিরার গুঁড়া। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর আমি গুঁড়া মশলাটাকে তেলের উপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এভাবে তেলের উপরে গুঁড়া মশলাটা ভেজে নিলে যে কোনো তরকারির কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। এরপর গুঁড়া মশলাটাকে কিছুক্ষণ তেলের উপরে নেড়ে চেড়ে ভেজে নিয়ে তেলটা যখন উপরে উঠে আসবে ওই পর্যায়ে আমি দিয়ে দেব চিংড়ি মাছ। এখানে আমি আট নয়টার মতো চিংড়ি মাছ দিয়েছি মাঝারি সাইজের। এরপর চিংড়ি মাছটাকে দিয়ে নেড়ে চেড়ে এক মিনিট আমি মশলার সাথে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব।
দেখতে পাচ্ছেন চিংড়ি মাছটা মশলার সাথে নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ পানি। এরপর পানিটা দিয়ে আমি মশলা আর চিংড়ি মাছটাকে পানির সাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এরপর মিক্স করা হয়ে গেলে ঢেকে দিয়ে পানিটা মোটামুটি শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব চিংড়ি মাছটাকে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ঝোলটা মোটামুটি শুকিয়ে গেছে আর চিংড়ি মাছটাও রান্না করা হয়ে গেছে, ঝোলটাও একদম ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব টমেটো। এখানে আমি দুটো টমেটো লম্বালম্বি করে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব চার পাঁচটা কাঁচামরিচ। এরপর কাঁচামরিচটা দিয়ে এরপর দিয়ে দেব এক মুঠো পরিমাণে ধনে পাতা কুচি। এরপর ধনে পাতাটা দিয়ে ঢেকে দিয়ে আমি চিংড়ি মাছটাকে আরও দু তিন সেকেন্ডের মতো রান্না করে নিয়েছি। এরপর চিংড়ি মাছটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করা যাবে। এই চিংড়ি মাছের চচ্চড়িটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার আজকের এই সহজ পদ্ধতিতে চিংড়ি মাছের চচ্চড়ি রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর রেসিপিটি ট্রাই করলে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর কোনো নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আবারও আমার রেসিপিটি ট্রাই করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।